শনিদেব জাজমেন্টাল প্ল্যানেট, বিভিন্ন সময় বিভিন্নভাবে ধাপে ধাপে তিনি আমাদের জীবনে বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে প্রারব্ধ কর্মফল এটি প্রদান করে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই কর্মফল এটি কিন্তু পীড়াদায়ক হয়ে থাকে, কারণ আমরা যে কর্মগুলি করি তার রেজাল্ট বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ দেখতে পাওয়া যায়। এবং তুলা রাশিতে যখন শনিদেব অবস্থান করবেন, তুঙ্গক্ষেত্রস্থ শনিদেব, গৃহপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, বিদেশ যাত্রার সংযোগ সৃষ্টি হবে এবং এই সময় বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন তাদের মধ্যে ত্যাগ করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমপ্রুভমেন্ট হবেই, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, ফিরে পাওয়ার একটা সংযোগ সেটা আপনি দেখতে পাবেন। কিছু মানুষ যারা আপনাকে ইউজ করছিলেন, কিছু মানুষ যারা আপনাকে ডিস্টার্ব করছিলেন, তাদের থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবং বৃশ্চিক কিন্তু এই সময় বাধ্য হন নিজের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে। বৃশ্চিকের অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। রিলেশনশিপের ক্ষেত্রেও কিছু সমস্যা সেটা আমরা ফেস করতে দেখতে পাই। সুতরাং সাড়েসাতি যে বৃশ্চিকের জন্য মারাত্মক খারাপ, ঘাতক এরকম একেবারেই নয় এবং একটু পরিকল্পিত জীবনযাপন করবার মানসিকতা থাকলে বৃশ্চিক খুব সহজভাবেই নিজের পরিবর্তন ঘটাতে সক্ষম হয়ে থাকেন। বৃশ্চিক খুব সহজভাবেই নিজেকে পরিবর্তিত করে তুলতে সক্ষম হয়ে থাকেন। কোন সময়টি ভালো, কোন সময়টি খারাপ, কোন পার্টে কোন দশা চলছে, কোন অন্তর্দশা, কোন প্রত্যন্তর দশা চলছে এবং সেই সময় কোন দিক থেকে নেগেটিভিটি আসতে পারে তার জন্য কিন্তু একটা রোডম্যাপ করতে হবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই বৃশ্চিক রাশির মানুষরা পাঠ করবেন হনুমান চালিসা। বৃশ্চিক রাশির মানুষরা তিনমুখী সাতমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করবেন এবং তার সাথে সাথে অবশ্যই ধারণ করবেন রেড জাসপার ব্রেসলেট। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠও করা যেতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সাথে আলোচ্য বিষয় শনিদেব এবং বৃশ্চিক রাশি। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি এবং শনিদেব তার জন্য তৃতীয় পতি এবং চতুর্থ পতি। শনিদেব জাজমেন্টাল প্ল্যানেট, বিভিন্ন সময় বিভিন্নভাবে ধাপে ধাপে তিনি আমাদের জীবনে বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে প্রারব্ধ কর্মফল এটি প্রদান করে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই কর্মফল এটি কিন্তু পীড়াদায়ক হয়ে থাকে, কারণ আমরা যে কর্মগুলি করি তার রেজাল্ট বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ দেখতে পাওয়া যায়। ঈর্ষা, হিংসা, দেশ, ষড়রিপুর প্রভাব আমাদেরকে দিয়ে বারংবার ভুল কাজ করিয়ে থাকে এবং বারবার এই কলিযুগে ভুল কাজ করবার কারণেই শনিদেব মূর্তমান হয়ে আমাদের সামনে প্রকট হন এবং তখনই শনির দশা, শনির সাড়েসাতি, শনির ঢাইয়া, কণ্টক শনি ইত্যাদির কারণে আমরা কিন্তু বারবার কষ্টপ্রাপ্ত হই।
তিনি আমাদের বারবার মনে করিয়ে দেন যে do not cross your limit, নিজের মধ্যে নিজের সীমানা বজায় রেখে থাকার চেষ্টা করো। অতিরিক্ত অগ্রগতি তোমার জন্য ঘাতক হতে পারে, বিনাশক হতে পারে। তাই কখনোই নিজের সীমানা অতিক্রম করো না, নিজেকে ঈশ্বরের সমতুল্য ভাবার চেষ্টা করো না। আজকে আমরা জানব শনির এই প্রভাব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে কিভাবে পড়ে। সুখের কথা এটাই যে বৃশ্চিকের ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। 29শে মার্চ শনিদেব বৃশ্চিকের ঢাইয়া সম্পূর্ণ করে তিনি মীন রাশিতে প্রবেশ করবেন এবং তার 5 বছর পরে যখন বৃষ রাশিতে প্রবেশ করবেন শনিদেব, সেই সময় কিন্তু শনির একটা দৃষ্টি বৃশ্চিকের উপরে আমরা দেখতে পাবো। তবে আপাতত এই মুহূর্তে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। প্রশ্নটি হলো, সাড়ে সাতির সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে কেমন প্রভাব পড়ে? সাড়ে সাতির তিনটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়ে বৃশ্চিকের দ্বাদশে অর্থাৎ তুলা রাশিতে শনিদেব অবস্থান করবেন এবং তুলা রাশিতে যখন শনিদেব অবস্থান করবেন, তুঙ্গক্ষেত্রস্থ শনিদেব গৃহপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, বিদেশ যাত্রার সংযোগ সৃষ্টি হবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতেই পারে, অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সংযোগ সেটাও দেখতে পাওয়া যেতেই পারে। জীবনে কিছু কিছু পরিবর্তনের সংযোগ সৃষ্টি হতে পারে। জীবনে নতুন করে ভাবনা চিন্তা করবার একটা রাস্তা, একটা পথ সেটা আসতে পারে। কর্মতৎপরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এই অবস্থায়। এবং তার সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন, কুটুম্ব, প্রতিবেশী এদের সঙ্গে একটা ডিটাচমেন্ট, আলাদা হয়ে যাওয়ার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। এবং এই সময় বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন তাদের মধ্যে ত্যাগ করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা যেমন নিজেদের জীবনকে উপভোগ করছেন, নিজেদের জীবনে ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে কিছু আলাদা চিন্তাভাবনা করবার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এই সময় জাতক বা জাতিকার কিছু শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে, তবে মানসিক দিক থেকে জাতক কিন্তু বিরাট অস্থিরতা ভোগ করেন না। ধীরে ধীরে একটা গ্রোথ সেটা খুব স্বাভাবিকভাবেই জাতকের জীবনে দেখতে পাওয়া যায়। এর পরবর্তী পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে শনিদেব তিনি যখন বৃশ্চিকে রয়েছেন তিনি কিন্তু কিছুটা পীড়িত অবস্থাতেই থাকবেন এবং বৃশ্চিকে যখন শনিদেব অবস্থান করে থাকবেন তখন কিন্তু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, ঠান্ডা লাগার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে যদি শনিদেব আপনার কুণ্ডলিতে খুব ভালো কন্ডিশনে থাকেন সেই ক্ষেত্রে আপনার উন্নতির মাত্রা অনেক অনেক বেশি, ডেভেলপমেন্টের মাত্রাও অনেক অনেক বেশি, ইমপ্রুভমেন্ট হবেই। নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, ফিরে পাওয়ার একটা সংযোগ সেটা আপনি দেখতে পাবেন। নিজের একটা ক্ষেত্র তৈরি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজের একটা বিশেষ অস্তিত্ব সেটি কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো, নিজের একটা জায়গা সেটা দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে, পুরনো বন্ধুত্ব তারা আবার ফিরে আসতে পারে আপনার জীবনে। এই সময় আপনার জনপ্রিয়তা, প্রতিষ্ঠা ইত্যাদি বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। কিছু মানুষ যারা আপনাকে ইউজ করছিলেন, কিছু মানুষ যারা আপনাকে ডিস্টার্ব করছিলেন, তাদের থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজ স্বাভাবিকভাবেই ফিরে আসবে আত্মবিশ্বাস।
এই সময় অর্থনৈতিক দিক থেকেও কিছুটা টানাপোড়েন আসতে পারে, তবে বেশ কিছু আটকে থাকা কাজ সেটা কিন্তু বৃশ্চিক উদ্ধার করতে পারেন। এবং সাড়ে সাতির এই দ্বিতীয় পর্যায়ে বৃশ্চিকের আধ্যাত্মিক চেতনার বিকাশ এটা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক নিজেকে উন্মুক্ত করতে পারেন এবং বৃশ্চিকের মধ্যে যে হিডেন ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, যেগুলো গোপন গুণাবলী রয়েছে, সেগুলোও আমরা প্রকাশিত হতে দেখতে পাই। বৃশ্চিকের আত্মবিশ্বাস বাড়ে এবং নিজের উপরে একটা ভরসা সেটা কিন্তু আমরা দেখতে পাই। অস্থি সংক্রান্ত পীড়ার সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ক্ষেত্রে। সাড়ে সাতির পরবর্তী পর্যায়ে অর্থাৎ ধনুরাশিতে যখন শনিদেব প্রবেশ করেছেন, এই সময় কাজকর্মের চাপ বাড়ে, মানসিক অস্থিরতা বাড়ে, চাকুরি পরিবর্তনের একটা প্রেশার, পেশা পরিবর্তনের একটা প্রেশার এটা দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ক্ষেত্রে। এবং বৃশ্চিক কিন্তু এই সময় বাধ্য হন নিজের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে। বৃশ্চিকের অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। রিলেশনশিপের ক্ষেত্রেও কিছু সমস্যা সেটা আমরা ফেস করতে দেখতে পাই। এই সময় কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বৃশ্চিকের ক্ষেত্রে অ্যাক্টিভ হয়ে পড়ে। কিছু কিছু সময় দাঁতের প্রবল যন্ত্রণা সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে মারাত্মক হয়ে ওঠে এবং বৃশ্চিককে সাড়ে সাতের এই দ্বিতীয় পর্যায়ে দাঁত তুলতেও হতে পারে। পুরনো সমস্যা জেগে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে পার্টিসিপেট করবার সম্ভাবনা সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় এবং কনস্ট্রাকটিভ অ্যাপ্রোচ, কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্ট এইটা কিন্তু বৃশ্চিক নিয়ে থাকতে পারেন। সুতরাং সাড়ে সাতি যে বৃশ্চিকের জন্য মারাত্মক খারাপ, ঘাতক এরকম একেবারেই নয় এবং একটু পরিকল্পিত জীবনযাপন করবার মানসিকতা থাকলে বৃশ্চিক খুব সহজভাবেই নিজের পরিবর্তন ঘটাতে সক্ষম হয়ে থাকেন। বৃশ্চিক খুব সহজভাবেই নিজেকে পরিবর্তিত করে তুলতে সক্ষম হয়ে থাকেন। তাহলে এবার প্রশ্ন হলো, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সাড়ে সাতির সময় কি প্রতিকার করতে পারেন? প্রথমেই খেয়াল রাখতে হবে, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সাড়ে সাতির শুরুতেই কিন্তু একটা প্রপার কনসালটেশন এবং একটা প্রপার প্ল্যানিং দরকার। কোন সময়টি ভালো, কোন সময়টি খারাপ, কোন পার্টে কোন দশা চলছে, কোন অন্তর্দশা, কোন প্রত্যন্তর দশা চলছে এবং সেই সময় কোন দিক থেকে নেগেটিভিটি আসতে পারে, তার জন্য কিন্তু একটা রোডম্যাপ করতে হবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই বৃশ্চিক রাশির মানুষরা পাঠ করবেন হনুমান চালিসা। বৃশ্চিক রাশির মানুষরা তিনমুখী সাতমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করবেন এবং তার সাথে সাথে অবশ্যই ধারণ করবেন রেড জাসপার ব্রেসলেট। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠও করা যেতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। এর সঙ্গে সঙ্গেই বেশ কিছু সাময়িক রেমেডি, সাময়িক টোটকা রয়েছে, সেই বিষয়গুলি প্রয়োগ করলে পরেও আপনারা অনেকটাই রিলিফ প্রাপ্ত হবেন। এরপরে আমরা যদি দৃষ্টি সংক্রান্ত আলোচনা করি, তাহলে ট্রানজিটে বৃশ্চিকের উপরে যখন শনির দৃষ্টি পড়বে সেটা কিন্তু বিরাট সুখদায়ক নয়। শনির দৃষ্টি যখন ট্রানজিটে বৃশ্চিক লগ্নের ওপরে পড়বে, ইনফ্যাক্ট বৃশ্চিক আপনার লগ্ন বা রাশি, শনির দৃষ্টি আপনার শনির ওপরে পড়ছে। অর্থাৎ হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে শনি কন্যা রাশিতে রয়েছে। 1979 কিংবা 1980 সালে আপনার জন্ম, শনিদেব কন্যা রাশিতে রয়েছেন, আপনার লগ্ন সেটি হচ্ছে বৃশ্চিক। ঢাইয়া চলে যাচ্ছে। এরপরে যে ঘটনাটি ঘটছে, শনিদেব প্রবেশ করছেন মীন রাশিতে এবং শনির দৃষ্টি সেটা কন্যা রাশিতে, যেখানে আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে শনি রয়েছে সেখানে পড়ছে।
এটাও কিন্তু ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে। সুতরাং শনির দৃষ্টি লগ্ন বা রাশির উপর পড়লে পরেও যেমন ঘটনা ঘটতে পারে, তেমনি শনির উপর শনির দৃষ্টি এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই সময়ও জীবনে বিভিন্ন ধরনের ট্রান্সফরমেশন, পরিবর্তন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং আপনার রাশি বা লগ্ন যদি বৃশ্চিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে শনির মুভমেন্ট এটা কিন্তু আপনাকে যথেষ্ট তৎপরতার সঙ্গে ভাবনা চিন্তা করেই দেখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি মানবিক অনুরোধ নিয়ে আসব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার চলে আসা যাক মূল আলোচনায়, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন প্রদ্যুম্ন সেন, 28/2/1993, 7:15 AM, Siliguri. খুব খারাপ টাইম চলছে, কিছু বলুন। প্রদ্যুম্ন, আপনার জন্মকুণ্ডলিতে মীন লগ্ন এবং মেষ রাশি। এই সময় রাহুর দশা এবং বুধের অন্তর্দশা চলছে। বুধ আপনার কুণ্ডলিতে নিচস্থ হয়ে রাশি সন্ধিতে অবস্থান করে রয়েছে। রাশি সন্ধিতে বুধের অবস্থানের কারণে আপনার এই বুধের অন্তর্দশা ভালো যাবে না। মোটামুটি 2027 পর্যন্ত আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। ধীরে ধীরে আপনি উন্নতির দিকে এগোতে সক্ষম হবেন এবং আপনার একটা স্টেবল প্ল্যাটফর্ম তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে তৃতীয়পতি অষ্টমপতি শুক্র আপনার লগ্নে অবস্থান করবার কারণে সমস্যা বেড়েছে। নিজের উপরে বিশ্বাস রাখুন। একাদশে শনিদেব সক্ষেত্রী অবস্থায় রয়েছেন, তার কারণে ধীরে হলেও সাফল্য আপনার জীবনে আসবেই। নিজেকে উন্নততর পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে আপনি সক্ষম হবেন, এই বিষয়ে ভরসা রাখা যায়। নিজের উপরে বিশ্বাস অবশ্যই রাখতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।